আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, বাংলাদেশের সোসাইটি ফর সোশ্যাল সার্ভিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি এনজিও, যেটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলমান রয়েছে। আপনারা যে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে চাইলে সবাই আবেদন করতে পারেন। যারা মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছেন বা অনার্স কমপ্লিট করেছেন, সদ্য অনার্স পাসের এখানে আবেদন করতে পারেন। বেতন স্কেল বহু মানের ধরা হয়েছে। বেতন স্কেল তেত্রিশ হাজার ছাপ্পান্ন থেকে শুরু হয়েছে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এস এস। এখানে মূলত বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন ক্ষুদ্র ঋণ দেওয়া হয়, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এর এস হচ্ছে বাংলাদেশের বেসরকারি একটি এনজিও। এখানে বিভিন্ন সেক্টরের মানুষদের গৃহ গৃহ মানুষদের আপনাকে লোন লোন দেওয়া হয় আর কি, শর্টকাট। আপনারা যারা এই পদগুলোতে আবেদন করবেন, আজকের ভিডিও সম্পূর্ণ বিস্তারিত দেখুন। আমরা আপনাদের মাঝে তুলে ধরেছি সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস এর বিভিন্ন ক্যাটাগরিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সম্পূর্ণ বিস্তারিত ভেঙে ভেঙে আপনাকে বুঝিয়ে দেবে এবং আপনারা কিভাবে এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে। বন্ধুরা, তারপর যার আগে এর আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আপনারা যারা আর অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন, এখানে মূলত দেওয়া আছে society for social service S M S. আপনারা যারা এই পদে আবেদন করবেন অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন, বা আপনারা এই ওয়েবসাইটের নোটিশটি ডাউনলোড করে দেখতে পারেন যে এখানে রিয়েল নাকি। আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইবার রয়েছেন তারা অবশ্যই জানেন, এখানে আমরা অবশ্যই অবশ্যই সরকার কর্তৃক যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে অবশ্যই রিয়েল নিয়োগ বিজ্ঞপ্তিকে আমরা প্রকাশ করি। আজে বাজে নিয়োগ বিজ্ঞপ্তি আমরা এই চ্যানেলে প্রকাশ করি না। আপনারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রয়েছেন তারা অবশ্যই এই বিস্তারিত আপনারা জানেন। বন্ধুরা, এই ওয়েবসাইটে গেলে আপনি কিন্তু এদের অরিজিনাল অরিজিনাল যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়াও আমার Telegram চ্যানেলে যোগ হলে আপনি চাইলে এই পিডিএফটি আমি দিয়ে দেবো, আপনি ডাউনলোড করে দেখতে পারেন। বন্ধুরা দেখুন, প্রথমেই দেওয়া আছে হচ্ছে নিয়োগ নিয়োগপত্র এক নং, আর শেষে দেওয়া আছে হচ্ছে পনেরো পনেরো পনেরোটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি, লোক সংখ্যা বিশাল আকারে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। প্রথমেই দেখুন, অ্যাসিস্ট্যান্ট অফিসার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, সিনিয়র মাঠ সংগঠন সংগঠক, এখানে লোক নিবে হচ্ছে এক হাজার জন, আর বয়স হবে সর্বোচ্চ বত্রিশ বছর। এখানে বেতন স্কেল ধরা হয়েছে বা শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে। বেতন প্রশিক্ষণ কালে দুই মাস বেতন পাবে বারো হাজার টাকা করে এবং শিক্ষানবিশ কালে উনত্রিশ হাজার দুইশো আটত্রিশ টাকা করে পাবে এবং নিয়ম নিয়মিতকরণের পর ছত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকতে হবে এবং প্রার্থীদের বাইসাইকেল চালানো ও শর্ত সাপেক্ষে মোটরসাইকেল ও চালানোয় পারদর্শী হতে হবে। সেক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় জামানত হিসেবে মাত্র পনেরো হাজার টাকা নিবে। দেখুন বন্ধুরা, এই যে একটা ক্ষুদ্র ঋণ সংগঠনের যে এনজিওটি, এখানে মাত্র পনেরো হাজার জামানতে দিয়ে আপনাকে এই কাজে সম্পূর্ণ যোগদান দিতে হবে। এবং আবেদনপত্রে ও খামে পরীক্ষার কেন্দ্রে ঢাকা, টাঙ্গাইল, চট্টগ্রাম, কুমিল্লা এবং নোয়াখালী, ফরিদপুর, যশোর, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। বন্ধুরা, যারা এই পদটিতে আবেদন করবেন, মানে এই সেকশনে আবেদন করবেন, তাদের এই বিষয়টি একটু মাথায় রাখতে হবে, কারণ এই সব জেলার লোকজন এই এই পদটি আবেদন করতে পারবেন। আপনারা যারা এসএস সম্পর্কে জানেন তারা অবশ্যই এটার বিস্তারিত জানেন। এটা একটা মেন মেন হচ্ছে হেড অফিস হচ্ছে টাঙ্গাইল, কারণ টাঙ্গাইল থেকে এটার উদ্বোধন হয়েছে। আপনারা তারপরে দেখুন চোদ্দ নম্বর যে পদটি রয়েছে অফিসার, অফিসার অফিসার মানে সহকারী শাখা ব্যবস্থাপক। এখানে শিক্ষাগত যোগ্যতা বা এখানে লোক সংখ্যা নেবে দুইশো জন এবং লোক সংখ্যা বা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে প্রশিক্ষণকালে চার মাস প্রশিক্ষণ আপনাকে দেবে, ষোলো হাজার টাকা করে বেতন দেবে এবং শিক্ষানবিশকালে তেত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা দিবে এবং নিয়মিতকরণের পর একচল্লিশ হাজার নয়শো ষাট টাকা আপনাকে প্রদান করবে। এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস, স্নাতকোত্তর আপনাকে পাশ করতে হবে। এই পদে মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক, বৈধ ড্রাইভিং এবং লাইসেন্স চালানোর লাইসেন্স থাকতে হবে। টিএসএমএস এ কর্মরত কর্মীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং বয়সে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য বিবেচিত হবে। আপনারা চাইলে এই পদটিতে আবেদন করতে পারেন। তারপরে রয়েছে অটোমোবাইল ও প্রকৌশল। প্রকৌশলে যারা আবেদন করে মাত্র পদ সংখ্যা দিয়েছে একটি এবং বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। এটা বেতন আলোচনা সাপেক্ষে আপনারা চাইলে এই বিষয়ে আলোচনা করে আপনারা নিজেরাই বেতন নিজেরা নির্ধারণ করতে পারবেন। তারপরে শিক্ষাগত যোগ্যতা হবে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস থাকতে হবে, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বিষয়ে আলোচনা সাপেক্ষে নির্ধারণ সুযোগ থাকছে। সিনিয়র অফিসার, যারা সিনিয়র অফিসার আবেদন করতে চান, পদ সংখ্যা ফাঁকা রয়েছে পঞ্চাশ জন এবং সর্বোচ্চ বয়স থাকবে হচ্ছে চল্লিশ বছর। এই বিষয়ে যারা আবেদন করবেন তাদের বেতন স্কেল থাকতে হচ্ছে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর উনপঞ্চাশ হাজার তিনশো টাকা শুরু। অধিকতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের ক্ষেত্রে বেতনের বিষয়ে আলোচনা সাপেক্ষে নির্ধারণ থাকবে এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। বন্ধুরা, আর পাঁচ কোটি টাকা ঋণ পরিকল্পনায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যারা পাঁচ বছর বা এই এটা মূলত হচ্ছে সিনিয়র অফিসে যারা আবেদন করবেন তাদের অভিজ্ঞতা থাকতে হবে এই পদে বা এই সব কাজে অভিজ্ঞতা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আর জোনাল হিসাব, জোনাল হিসাব কর্মকর্তা যারা এই পদে আবেদন করতে চান পদ সংখ্যা ফাঁকা রয়েছে মাত্র পাঁচটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং শিক্ষানবিশকালে চুয়াল্লিশ হাজার ছয়শো আট টাকা আপনাকে দিবে। নিয়মিতকরণের পর পঞ্চান্ন হাজার সাতশো ষাট টাকা আপনাকে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, ফিন্যান্স এবং ব্যাংকিং বিষয়ে স্নাতক ডিগ্রি পাস এবং সারি নিরীক্ষ প্রতিষ্ঠান হতে সিএ কমপ্লিট থাকতে হবে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। অডিট অডিট কর্মকর্তায় দিয়েছে হচ্ছে মাত্র বিশ জন, পদ সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ। এখানে শিক্ষানবিশকালে আপনি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং বেতন দিবে তেতাল্লিশ হাজার আট টাকা এবং নিয়মিতকরণের পর তিপ্পান্ন হাজার সাতশো ষাট টাকা আপনাকে দিবে। এবং এই বিষয়ে শিক্ষাগত যোগ্যতা ফিনান্স অ্যাকাউন্টেন্ট সেম, এই দুটি হচ্ছে সেম। অডিট কর্মকর্তা ও জোনাল হিসেবে সেম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। এবং এরিয়া ম্যানেজার যারা আবেদন করবেন পদ সংখ্যা ফাঁকা রয়েছে পঁচিশটি এবং শিক্ষানবিশকালে আপনাকে বেতন দিবে বাহান্ন হাজার টাকা, নিয়মিতকরণের পর আটান্ন হাজার সাতশো ষাট টাকা প্রদান করবে। অধিকতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের ক্ষেত্রে বেতন স্কেল আলোচনা সাপেক্ষে নিবে। বন্ধুরা, যারা এই পিডিএফটি আপনারা ডাউনলোড করতেন তারা অবশ্যই আমার টেলিগ্রামে যোগ হবেন এবং আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। পরবর্তী নিয়োগ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের পাশে থাকুন। তারপর রয়েছে জোনাল ম্যানেজার। জোনাল ম্যানেজারে যারা আবেদন করবেন তাদের পদ সংখ্যা ফাঁকা রয়েছে পাঁচজন এবং শিক্ষানবিশকালে পঁচাত্তর হাজার টাকা নিয়মিতকরণের পর বেতন দিবে উনআশি উনআশি হাজার টাকা। এবং পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে নির্মাণ প্রকৌশলী নির্মাণ প্রকৌশলী যারা পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি এবং যারা এই পদে আবেদন করবেন তারা শিক্ষাগত যোগ্যতা আপনারা চাইলে দেখে নিতে পারেন। পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে স্বাস্থ্য সমন্বয়কারী, পদ সংখ্যা ফাঁকা রয়েছে মাত্র একটি, সর্বোচ্চ বয়স পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ পঞ্চাশ এবং শিক্ষাগত যোগ্যতা এমএসসি এম এমবিবিএস সাথে এমএপিএস লাগবে আপনার। এখন এই বেতন হবে, এগুলোর বেতন হবে আলোচনা সাপেক্ষে। তারপর হচ্ছে ডাটা অ্যানালাইসিস্ট, যারা ডাটা অ্যানালাইসিস্টে আবেদন করতে চান পদ সংখ্যা একটি মাত্র এবং বেতন হবে আপনার আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা আপনারা অবশ্যই আমার টেলিগ্রামে যোগ হয়ে পিডিএফ ডাউনলোড করে দেখে নেবেন। আর তারপর হচ্ছে হেড অফ IT, এই পদে যারা আবেদন করবেন মাত্র পদ সংখ্যা ফাঁকা রয়েছে একজন এবং শিক্ষাগত বেতন হবে আলোচনা সাপেক্ষে। Head of four software operation, এখানে পদ সংখ্যা মাত্র একজন নিবে এবং বেতন হবে এখানেও আলোচনা সাপেক্ষে। প্রশাসক, প্রশাসকে যারা আবেদন করতে চান তারা তাদের বেতন বা পদবি আলোচনার সাপেক্ষে আপনারা চাইলে এই পদটিতেও আবেদন করে নিতে পারেন। তারপরে সর্বোচ্চ যে পদটি রয়েছে সহকারী পরিচালক ও অর্থ হিসাব, ভ্যাট ও ট্যাক্স, আর্থিক প্রতিবেদন বিশ্লেষক ও ঝুঁকি ব্যবস্থাপনা, পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি এবং শিক্ষানবিশকালে বা শিক্ষাগত যোগ্যতা আপনার যখন আপনি এখানে পদে যোগ দিবেন আপনার শিক্ষানবিশকালে বা এখানে বেতন হবে মাত্র প্রথমে শুরুতে এক লাখ আট হাজার পাঁচশো ষাট টাকা পর্যন্ত এবং নিয়মিতকরণের পর এক লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা আপনার বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা ফাইন্যান্স ও accounting and information system, finance and banking বিষয়ে স্নাতক ডিগ্রি পাস এবং প্রথম সারির নিরীক্ষ প্রতিষ্ঠান হইতে C S course complete partly cost management থাকতে হবে। বন্ধুরা দেখুন, এখানে যারা আবেদন করবেন শিক্ষাগত যোগ্যতা এবং আবেদন করতে পারেন, কারণ বেতন স্কেল আপনার এখানে সর্বোচ্চ বেতন স্কেলই ধরা হয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। আপনারা চাইলে এসএসএ আপনারা আবেদন করতে পারেন। এসএস হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি এনজিও যেখানে বাংলাদেশের যে কোনো প্রান্তের লোককে আর্থিক সহযোগিতা করা হয় এবং ঋণ প্রদান করা হয়। আপনারা চাইলে এই যে বাংলাদেশের চৌষট্টি ছাপ্পান্নটি জেলায় লক্ষাধিক পরিবারের আর্থিক উন্নয়নের জন্য কর্মসূচি বাস্তবায়ন করেছে। আপনারা চাইলে এসএসএ আবেদন করতে পারেন।